না না, ওর কথা সাইডে না আসো না। গোলু গোলু এ গোলু, কই তুমি কি করো?
দেখ দাও।
এগুলো কি আনছি দেখো, গোলু কি আনছি দেখো।
কি বাবা, এত ফুচকা কেন রে?
200 পিস ফুচকা আনছি, 200 200।
তোর কোন চোদ্দ গোষ্ঠীকে খাওয়াবি? দেখ কিভাবে পয়সা নষ্ট করেছে।
ইয়ে
এই এত ফুচকা,
200 পিস ফুচকা আনছি। খালি তোমরা কও কি যে ফুচকা ফুচকা খায় পুষায় না, ওই জন্য 200 পিস আনছি ফুচকা।
এটা কোনো কথা মানে বল, কিভাবে টাকাগুলোকে ধ্বংস করছে? 200 পিস মানে বুঝতে পারছিস তুই?
200 পিস আনছি দেখো, 200 পিস, 200
আরে 50টা আনতা, 200টা এত
এত লোক কোথায় আছে?
পিস।
তুমি এত আনছো?
হ্যাঁ, আজকে চ্যালেঞ্জিং করবো, চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং করবো, চ্যালেঞ্জ।
তো চ্যালেঞ্জিং আমি করে দেবো, চ্যালেঞ্জিং।
এগোলু গোলু তুমি, এগোলু তুমি কও না যে ফুচকা এরকম খায় পোষায় না, ওই জন্য 200 পিস আনছি।
কিভাবে টাকাগুলোকে নষ্ট করে দেয়?
আর জম্বের যত ইচ্ছা তত খাওয়া, ঠিক আছে?
তা বলে এরকম ঝোলার খাওয়া খাবো?
আচ্ছা আচ্ছা,
তার মানে 200 টাকা ফুচকা
হ্যাঁ,
200 পিস।
না এ সবাই মিলে খাবো তো।
আমি এই ঝোলার খাওয়া খেয়ে কালকে হয়ে গেছে। সবাই মিলে 200 পিস।
সবাই মিলে 200 টাকা,
আচ্ছা ঠিক আছে, শোনো, আচ্ছা চ্যালেঞ্জিং হবে, ঠিক আছে, সবার মধ্যে, ঠিক আছে? চ্যালেঞ্জ করবা। এই দেখো, এই দেখো তোমার যে জিতবে, ঠিক আছে, 500 টাকা দেবো, ঠিক আছে?
এই যা, আমার পয়সা ঘর থেকে পয়সা নিয়ে যেখানে নাটক করছো, চ্যালেঞ্জ।
হ্যাঁ, এ এটা তোমার পয়সা না, খবর আছে কিন্তু, কই দিলাম। এটা
ও এইসব দিন দিন কি শুরু করছে আমাকে বলবি ভাই? ওকে জিজ্ঞাসা করবি ও কি ভালোভাবে আমার
টাকা বেশি হয়ে গেছে।
চ্যালেঞ্জিং হবে।
সাথে সংসার করতে চায়?
তুমি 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 যদি জিততে পারো তাহলে 500 টাকা তোমার, ঠিক আছে? কর করে 500 টাকা, কর করে কর করে, হ্যাঁ কর করে।
আমাকে দাও
এই চলো, খবর আছে তোমার, একেবার চ্যালেঞ্জিং। এ কৌশিক, তুমি কি খেলবা নাকি? চ্যালেঞ্জ করবা নাকি?
আমি খেলবো তো, দাও।
তুমি চ্যালেঞ্জ করবা? এই এই মেয়েদের মায়া লোকেরা ফুচকা খায়।
হ্যাঁ মায়া, আমি তোমার এসব চ্যালেঞ্জ ফ্যালেঞ্জে বলেন নাই আমি।
এ গোলু, এ গোলু, তুমি চাও না 500 টাকা তুমি দিয়ে দাও?
কিভাবে টাকা পয়সা নষ্ট করছে ঘরের শালা। এই 500 টাকা আমার এই এত ক টাকার
200 পিস ফুচকা আনছি, 200 পিস।
ফুচকা এটা?
এখানে তোমার টাকা জানার কোনো দরকার আছে?
তুই বুঝতে পারছিস?
300 টাকার ফুচকা আছে,
2-3 দিন
এই এই কচি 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 কচি,
এ বলছি
তাহলে 200 পিস মানে বুঝতে পারছিস?
এ কচি, গামলা বার করো, গামলা বার করো, থালা বার করো।
গামলা
তাহলে 200 পিস মানে বুঝতে পারছিস 300-400 টাকার ফুচকা আছে
এই কটকটি কটা ফুচকা খেতে পারবা?
400 টাকার
কত?
সবটাই পারবো।
হ্যাঁ, তেরি ঠাকুর কোথায় আছো? উড়ে ঠাকুর।
পেট না কুয়া রে, পেট না কুয়া।
দাও দাও দিয়ে দাও।
আজকে চ্যালেঞ্জিং হবে, চ্যালেঞ্জিং।
আজকে খায়া গম বেরিয়ে যাবো
আর আমার পুজো যদি জিততে পারে তাহলে আমি পুজোরে আরো 100 টাকা বেশি দেবো আমার তো।
কিসের জিততে পারে? আমি খেললে তো জিততে পারে।
এ ভাই, একটা আনলে হবে না, তিনটে নিয়ে আসো, তোমরা তিনজনে খেলবো। আর আমারটা আমি সরাই রাখবো। 3 30 90, 200 পিস ফুচকা কেমন খাবা তাহলে? কটা করে করবা? 30টা করে করো, 30টা করে। আরে চ্যালেঞ্জ হবে।
ঘাবলায়।
ওগুলো গোলু গোলু ওগুলো গোলু, রাগ করবে না।
এসব ফাজলামার মধ্যে আমি
এগুলো গোলু,
টাকা ধ্বংস করে সব নাটক মারছে।
এগুলো গোলু গোলু তুমি তুমি রাগ করবে না গোলু, ও গোলু, তুমি রাগ করবে না, আমার গোলু ভালো। আরে তোমাকে কথা ভাবে আনছি, তারপরে তুমি এরকম করতেছো।
তা বলে এত ফুচকা এইভাবে তুই টাকা নষ্ট করছিস?
হ্যাঁ
এতে আমার কদিন কদিন সংসার চলে
তোমরাই তো খাবা। বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, ওই কটকটি বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও।
বাইরে
বাইরে খেলবা?
হ্যাঁ রাস্তায় চলে যা, ভিক্ষা মেরে খা, যা রাস্তায় গিয়ে চলে যা।
হ্যাঁ ওই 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 জায়গায় নিয়ে যাও, ওই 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 জায়গায় নিয়ে
ভিখারির বাচ্চাগুলো।
এই ভিখারি বলি কেন তোমার?
যাও।
তা ভিখারি বলবো না কি বলবো? একদম বলেছে বলে একদম, হ্যাঁ বলেছে বলে একেবারে বাটি ছুটি নিয়ে দৌড়াচ্ছিস।
এই দাদা নিয়ে আইছে বলেই তো খাবো। দেবে। আরে ওগুলো যদি না খাই নষ্ট হবে।
নষ্ট, একদিন নষ্ট হলে আর দ্বিতীয় দিন আনবে না।
আনছি এখন নষ্ট হয়। এ গোলু এরকম বলবো না, আমার পয়সার দাম দেবা কিন্তু, কই দিলাম 500 টাকা। আমি তোমার চালাকি করে জিতাই দেবো, আসো না, আসো না তোমার।
কেন রে চিটিং বাজ? খেলবি যখন বলেছিস ভালো করে খেলবি।
তাহলে তুমি না করতেছ কেন?
আবার বলছে কেন যে জিতাই দেবো? এবার বলছে আমাকে জিতাই দেবে।
তাহলে তাহলে না করতেছ কেন?
ওসব চিটিং বাজি কারবার আমি করি না।
না তাহলে না করছো কেন? তাহলে আমার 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 কেস খাওয়াবো না কিন্তু, করে দিলাম।
খাওয়াবে না।
এ বলছি গাবলাই করবো না এইতে করবো?
গাবলায় গাবলায়
না এই থালা, এই থালাই করি।
30টা করে ভাগ করো, ওই 30টা করে ভাগ করো,
30টা করে? তাহলে এই তিনটাতে করছি জানো।
30টা করে, 30টা খাতে পারবে তো?
হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ গেমটা কি হবে কাউ তো? এই এ চ্যালেঞ্জটা কি হবে গোলু শুনে নাও, এদিকে আসো। এই কৌশিক শুনতো, শুনছো?
কদ্দু হয়ে গেছে, কদ্দু।
বলো বলো।
শুনে নাও গোলু, 30টা করে ফুচকা দেওয়া হবে, ঠিক আছে? তিনজনের আলাদা আলাদা করে দেওয়া হবে, ঠিক আছে? যে 30টা ফুচকা আগে খাতে পারবে তার 500 টাকা, যে সবার আগে খাতে পারবে
ও
ওই যে দেখিয়েই দিল, ওই খাবে।
30টা। তোমার জিততে হবে গোলু, আমি তোমার দলে আছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ আমি জিতবো। হ্যাঁ
ও ঠিক আছে, যে জিততে পারবে সে, আমি তো আমার গোলু সাপোর্ট করবো।
সেইটা বলতে পারো।
আমার কাউকে সাপোর্ট করতে হবে না।
হ্যাঁ
তুই ঘরে টাকাগুলো নিয়ে কি করছিস রে এগুলো?
এগুলো তোমার জন্যই আনছি, তোমরা খেতে ভালোবাসে তার জন্য আমি আবার ভাবলাম শুধু শুধু খাওয়াবো।
হ্যাঁ তোমাকে ভালোবাসি, তুমি এখন কেন বলছো দাদা?
আর
হ্যাঁ নিজের বরটাকে বল না আলমারির থেকে টাকা নিয়ে এতগুলো করে আনতে, তারপর ভালোবাসার পথ দিয়ে বাড়াই যাবে একদম।
ই বাবা ছিচি, রাম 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 রাম।
আমার বর তোমার ভাই, তোমার ভাই হয়
হ্যাঁ ভাই হয়তো।
30টা করে, 30টা করে, 30টা করে
30টা করে।
গুনবো কিন্তু, একটাতে যেন ভুলভাল না হয়। আমি সব এরম করে ঘোটালা দিয়ে দেবো, যার ভাগ্যে যেটা পড়বে তখন বুঝতে পারবা।
ঠিক আছে, আমাকে বেশি দেবে।
হ্যাঁ হ্যাঁ কি বেশি দেবো? ঠিক আছে, তুমি যদি খাতে পারো তা তোমার আমি বেশি দেবো, ঠিক আছে? আমার 200 পিস নেওয়া আছে।
টক জল আনো নাই?
হ্যাঁ
টক জল?
টক জল, টক জল আছে, ওই যে টক আনছি,
অতটা দেবে কি করে টক?
ও
টক আমি আর এই প্যাকেটে কেমন আনবো?
ওই জলে কি অতটাই এ নিয়ে যেতে হবে, বিসলারি জার নিয়ে যেতে হবে তাহলে।
টক দিয়ে দিয়েছে। হ্যাঁ ওই টক দিয়ে দিয়েছে, টক গুলে নিতে হবে খালি।
ঠিক আছে,
হ্যাঁ
মাঝে মাঝে আনবা এগুলো।
এত ফুচকা যে তুমি আনলা, এসব ফেলানো যাবে ও?
হ্যাঁ কে কেমন ফেলান যাবে?
কেন ফেলানো যাবে? আমরা খাই নেবো।
ওই তো, ও তো করছে একাই খায় নেবে।
হ্যাঁ আমি একা একাই খাতে পারবো,
আগে 30টা চ্যালেঞ্জিং এর জন্য 30টা আগে খাতে হবে, ঠিক আছে?
তারপরে আবার খাবো।
তারপরে তুমি চ্যালেঞ্জটা হয়ে গেলে তারপর তুমি আবার খাবা, কোনো অসুবিধা নাই।
এটা খোল না তাড়াতাড়ি করে।
হ্যাঁ খোলো, ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমার সোনামার জন্য আগে 10টা সরে
মা, ছড়িয়ে দিলি পাপান খাবে তো, ছিঁড়ে দিলি।
গুনবো কিন্তু আমি, ভুল যেন না হয় কই দিলাম।
ঘুরাইয়া দেবা।
ঘুরাই তো দেবো, এরকম এরকম ঘুরাই দেবো, যার ভাগ্যে যেটা পড়বে। আর তুই তো গুনে দিচ্ছ, অসুবিধা নেই। গুন দিচ্ছ তো?
হ্যাঁ।
কটা হলো? কটা হলো? 30টা। আচ্ছা, টকটা গুলো, টক টক টক, ওই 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 গামলার মধ্যে টকগুলো।
কিন্তু এত ফুচকা লাগছে দেখ খালি, কি ব্যাপারটা, ও সেই লাগছে ব্যাপারটা গো।
আজকে চ্যালেঞ্জ, আজকের চ্যালেঞ্জ হবে। 500 টাকা আমি ওইখানে রাখবো, ঠিক আছে? এরকম 500 টাকা রাখবো, 500 টাকা রাখবো।
খাবো প্লাস টাকাও আমি জিতবো, আমি টাকা জিতবো,
অনু বললাম কিন্তু আমি, যেটা বললাম কিন্তু, ঠিক আছে?
আমি জিতবো।
এগুলো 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 বলছি কিন্তু তাড়াতাড়ি খাবা কিন্তু, না কিন্তু 500 টাকা লস হয়ে যাবে কিন্তু, কয়ে দিলাম, ঠিক আছে? তাড়াতাড়ি খাবা, তাড়াতাড়ি খাওয়া করে খাবা।
আমার বদলে তুই খেয়াল, ঘরের পয়সা ঘরেই রাখ।
জলটা টক না, তুমি টক জলটা কম কম খাবা, ঠিক আছে? একটু চালাকি করে আমি তোমার শিখাই দিচ্ছি, ঠিক আছে? টক জলটা একটু কম খাবা আর আলুটা একটু কম নেবা, ঠিক আছে?
কেন রে চিটিংবাজের বাচ্চা, কেন রে চিটিংবাজের বাচ্চা? যেমন খেলার খেলো, তোমার যখন টাকা বেশি হয়ে গেছে টাকা ছাও, ওরা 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 ওরাও টাকা, ওরাও টাকা।
এবার তো ওরা টাকাটা জিতে নেবে, তোমার ভালো লাগবে?
নিক জিতিনিক।
আচ্ছা ঠিক আছে, আসো, সবাই নিয়ে খেলবো, আসো শিগগির আসো। কই সব দিয়ে দিচ্ছে তো? হ্যাঁ সব দাও, চটকায় দাও। জল দেবো তো? আরো জল দেবো তো? জল দেবো না?
দেবো, আগে এটা বার করি, রসটাকে ভালো করে চাপড়ে চাপড়ে।
দেখি
আচ্ছা আলু আলাদা আলাদা করে দেবা না?
আজকে যদি চ্যালেঞ্জ যদি ভালো হয়, ঠিক আছে, তাহলে যদি চ্যালেঞ্জ যদি ভালো হয় তাহলে আমি তোমার ওই কুসনু চ্যানেলটাকেই আমি গেমিং চ্যানেল আমি ওইটা করব, ঠিক আছে?
হ্যাঁ আরে জিতবো আমি। শোনো মেয়েরা পায় না।
তো ওইটাকে, হ্যাঁ ওইটাতে আমি গেমিং করবো।
হ্যাঁ
এই ভিডিওটা আমি ওই চ্যানেলে পোস্ট করব, ঠিক আছে?
তার মানে
এবার থেকে ডেঞ্জার কাপেল, ওই কুসনুটাকেই ডেঞ্জার কাপেল করে আমি ওই চ্যানেলে আমার সবাই দেখতে পাবে, এরপর খাইতেও পারবা, ঠিক আছে?
আমরা খাইতে পারবো? ও ভালো হতেই হবে,
পারলেই হবে।
আমি যদি গেনার হই তাহলে আমি ওই চ্যানেলে গেমের ভিডিও দেবো, ঠিক আছে?
হবেই হবেই। তুমি আমরা খাইতে যখন পারবো হবেই।
উড়িয়ে বাবা, খাইতে পারবে বলে হবে, বুঝতে পারছো কৌশি?
হ্যাঁ দাদা তো পয়সার গাপচা বল, খুব চালাক, মানে হান্দানে যাবে।
আমার দাদা দাদা খাওয়াই বলে তুমি তো হিংসা করো।
হিংসা করো নয়, ঘরের টাকাগুলো কিভাবে নষ্ট করছে দেখ, ফালতু ফালতু ইসে করে।
হ্যাঁ একটু ভালোবাসি বলে সবাইকে মিলে
এ ফালতু কিছু করছে, খায় পেটে তো দিবি।
হ্যাঁ ভালোবাসে বলে খাওয়াইলেই ভালোবাসে।
না না না, তুমি নাও, তাতে নাও, ভালো করে চটকা, জল দাও, জল দাও, আরো বেরোবে কিন্তু, টক বাড়াবে, টক বাড়াবে, আরো টক বাড়াবে।
আরে ওটা পেটেই তো দিবি রে।
ওটা ঝাল দিতে হয় কিন্তু একটুখানি।
দিয়েছি।
ঝাল দিয়েছো?
নিয়ে এসো
তাড়াতাড়ি কর।
তাদের, ঝট করে নিয়ে এসো।
ভালো করে যাবে।
এ গোলু, গোলু আসো, হয়ে গেছে, আসো।
আমি এখন রিলস বানাচ্ছি।
আরে রিল বানাতে হবে না, আসো না তো পরে আর খায় নেবে, ওগুলো সব লুকায় লুকায় খায় নেবে, তাড়াতাড়ি আসো। হয়েছে কষি হয়েছে?
হ্যাঁ এই আয় না তোরা।
কই নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ঝটঝট আসো, নিয়ে এসো।
আমি যাচ্ছি দেখো।
লাইন দিয়ে সোজা করে বসতে হবে সব।
ও
হ্যাঁ বুঝবো,
হ্যাঁ সব যাও।
এরকম না আমি কখনো খাইনি জানো, এতগুলো ফুচকার সাথে এত জল, এত এই
হ্যাঁ কই? আচ্ছা টকের, ওই টকের একটা বাটি নিয়ে এসো। টক, ইয়ে টক বলছি, আলুর, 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 আলু, যার যার আলু নেবা।
টকে না, আলুর আলুর আলুর।
এইটাতে রাখো না, এটাতে রাখ।
আলু ঢালো। এগুলো ও রিল বানাই যাচ্ছে। এগুলো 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 সব খায়, ওই কটকটিটা সব খায় নেবে।
এই আসো না, হেভি মজা হবে, আসো।
আসো না, আরে আসো না, আসো, শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো। হয়েছে?
হুম
কত আলো। আচ্ছা করবা, আসো আসো।
আচ্ছা
এই দাঁড়াও, আমার গোলু আসবে তারপর, নাহলে হবে না কিন্তু গেম।
কোন দিকে বসবো? এদিকে
কোন জায়গায় বসবে? এখানে বসবো?
বসো,
দিদি বসবে তো এখানে।
দাঁড়াও। তিনজনের হাতে তিনটে গামলা নিয়ে নাও, তিনজনের হাতে তিনটে গামলা নিয়ে নাও।
মাঝখানে এটা থাকবে না? এটা এটা তনুর, এটা আমার।
তিনজনে গোলু এটা নেবে, আর এই দুটো মাঝখানে থাকবে, ঠিক আছে?
হুম
এইখানে এই মাঝখানে এরকম থাকবে, ঠিক আছে?
হুম
এরকম থাকবে, থাকবে, ঠিক আছে? গোলু আসো, গোলু আসো, এ গোলু
আসো,
চপা চপ মারবি কিন্তু অঞ্জলি, চপা চপ একদম।
এই দাঁড়া, আমার এখন সময় লাগবে।
এখানে, এখানে, এই দেখো,
আমি ওরকম ভাবে খেলি না, আমার সময় লাগবে, ওয়েট কর।
500।
এই যে, এই যে, এই যে, এই যে সব এখানে।
এই হাবাইটা হাত ধুয়েছিস?
হাত ধুচ্ছিস?
হ্যাঁ হাত ধোয়া, হাত ধোয়া না, আমার তো হাত ধোয়া,
এগুলু, এগুলু, এই দেখো, এই দেখো, একটা, দুটো,
হ্যাঁ তোর বাবা উপর থেকে দিয়ে গেছে তো, এরকমই কর।
টাকা সারা হাত ধো।
তিনটে, 400, এই 500 টাকা
আমি জিতবো, আমি জিতবো।
নে,
রাখলাম।
খাবো প্লাস।
এখানতে, এখানতে কেউ হাত দেবে না, ঠিক আছে?
হাত ধোয়া হয়ে গেল।
হ্যাঁ
এই তো,
কেউ হাত দেবে না, ঠিক আছে? শুধু ওই যে জিতবে, যে আগে হবে সেই কিন্তু হাত দেবা, ঠিক আছে?
আচ্ছা বলে দিই, তুই কিন্তু চোট্টামি কিন্তু করবি না কিন্তু, দুজন মিলে।
না না, রেডি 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 গোলু,
তোরা মেয়ে মানুষ প্রচুর চোট্টামি করিস জানিস তো।
এই আমার পাপানের ফুচকা কই?
রেডি?
এই তো, এই তো।
সব তুলে রাখা আছে। ওই যে এখনো অনেক আছে, এ তো সবে 90টা ফুচকা, এখনো মনে হয় 100-র ওপরে ফুচকা আছে, ওই যে 100-র মতন ফুচকা আছে।
নাও শুরু করবো?
এই আমি শালা তোদেরকে দাঁড়া, আমি হাত দিয়ে আসি।
উরে তেরি, তাড়াতাড়ি না,
তাড়াতাড়ি আসো, আমি আর
হ্যাঁ লোভ সামলাইতে পারতাছিস না রাউয়া।
না।
শোন না, ফুটা ফুটা করে রাখ।
চিটিং বাজি কিন্তু কেউ করতে পারবে না, কিন্তু কই দিলাম
ও বলে কি ফুটা ফুটা করে রাখে, চিটিং বাজ।
না। আগের তো হবে না, একসাথে একসাথে সবার করতে হবে, কোনো চিটিং বাজি করতে হবে না।
আচ্ছা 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 ঠিক আছে।
বহুত চালাকি করো না তুমি।
গোলু আইছো?
শোন,
হ্যাঁ, টাকাটা আমরাই নিয়ে যাবো, তাই না? আমার কান জানিস তো, বেশি চালাকি বুদ্ধি করো না।
না না না, গোলু বসো, গোলু বসো, গোলু বসো। টাকা ও আমি আছি কি করতি? ও চিটিংবাজি করলে কেউ পাবে না।
আচ্ছা বলে দিচ্ছি কিন্তু এই দুটো কিন্তু না নয়, কিন্তু তুই বহুত চোট্টামি করিস কিন্তু তুই।
আমি চোট্টামি করি?
হ্যাঁ
যে চোট্টামি করে সেই আগে বলে দিল।
নাও রেডি?
হ্যাঁ দাঁড়া,
দাঁড়াও, 1
দেখ না হাতে নিয়ে বসে, আমি হাতে নিই।
2
হ্যাঁ
3
হ্যাঁ বল না।
গোলু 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 আগে, গোলু আগে, গোলু আগে, আমার গোলু আগে, গোলু আগে, গোলু আগে, গোলু আগে, Golu first, Golu first, Golu first, Golu first, Golu first, Golu first, Golu first.
আলু
ওরা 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 নিয়ে নিচ্ছে, তাদের নাও। গোলু ওরা নিয়ে নিচ্ছে, তাড়াতাড়ি নাও। গোলু ওরম করলে হবে না কিন্তু, গোলু ওরম করলে হবে না, না না, দাঁড়া দেখো, না না, ওরা কথা কথা সাইডে না আসো, না না, চিটিং বাজ করলে হবে না কিন্তু, গোলু হারে যাবা, ইয়ে হয়ে যাবে কিন্তু। তুমি তাড়াতাড়ি ওরা সামনে রাখো, সামনে রাখো, চিটিং করলে হবে না, না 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 গোলু, না না, গোলু ওরম করলে হবে না, ওরম করলে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি গোলু, ওরা বেশি খায় নিচ্ছে, গোলু তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ তো সামনেই রেখেছি। বাবা বাবার জন্য খাইনি, দেখ না, দেখ না, দেখ
আরে গোলু তাড়াতাড়ি খায় নিচ্ছে, তাড়াতাড়ি নাও।
পয়সাটা তার নিয়েই যাবে ভিখারি।
ও তুমি তাড়াতাড়ি খাও গোলু।
দেখ না পয়সা নেওয়ার জন্য দেখ ভিখারি।
এ গোলু কি হচ্ছে?
আরে পয়সা নেওয়ার জন্য দেখো না।
কৌশিক জিতে যাচ্ছে, তুমি নাও, এ কি? আরে ওরা তো মেয়ে মানুষ, ওকে একটু সুযোগ দাও। ওরা মেয়ে মানুষ, ওকে একটু সুযোগ দাও, বেটা ছেলে মেয়ে পারে।
না, আমি জিতবো টাকাটা আজকে।
ইয়ে বাবা, গোলু তুমি তাড়াতাড়ি নাও। আচ্ছা সেকেন্ড প্রাইজও করবো।
মেয়ে ছেলেদের সঙ্গে একটা বেড়াকে দিচ্ছিস কেন?
ওটা দিয়েছো কেন?
আচ্ছা ঠিক আছে, সেকেন্ড প্রাইজ করবো, নাও, সেকেন্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ করবো, নাও,
হ্যাঁ
এরকম তুমি খাচ্ছিস কেন? আমরা খাবো তো।
সেকেন্ড প্রাইজ দেবো, নাও, সেকেন্ড প্রাইজ দেবো, নাও।
তুই এটা কেন নিছে?
এখন মেয়েদের সঙ্গে একটা ছেলেকে কি করে
আচ্ছা সেকেন্ড প্রাইজ দেবো, নাও, সেকেন্ড প্রাইজ দেবো, নাও।
আলু খা।
গোলু না, গোলু না, জিতে যাচ্ছে, তাড়াতাড়ি নাও। গোলু নাও, গোলু নাও, Golu first, Golu first, Golu first, Golu first, Golu first, Golu first,
হুম
Golu first, Golu first,
কোন কটা আছে মাল বাবা, 30টা ফুচকা রে রাউয়ার বাচ্চা রে, তোকে বাড়িতে ডাকা যাবে না, সব খায় সাফ করে দিবি।
Golu first, Golu first. Golu এখনো তোমার কিন্তু অনেক আছে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, গোলু ফার্স্ট। পুচু ওরম করলে হবে না, পুচু ওরম করলে হবে না, পুচু ওরম করলে হবে না, পুচু ওরম করলে হবে না।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
গোলু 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 ওরম করলে হবে না, না।
দেখো।
এ চিটিং করলে কি আমার হবে বলো?
চিটিং করতেছে,
না বলো, চিটিং করলে কিন্তু হবে না, চিটিং করলে হবে না। ওই তো শিগগির তুলে নিয়ে আসো, না তুলে নিয়ে আসো,
আমি এসব আর খেলবো না।
চিটিং বাজ, চিটিং বাজি ব্যবসায়।
তাড়াতাড়ি নিয়ে আসো। ই মা কত ফেলাইছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
খেলেছে খেলে আমার মতো খেলেছে, আমার মতো খেলেছে খেলেছে।
ওইদিকে ঢুকে গেছে, তাড়াতাড়ি নিয়ে আসো,
খেলেছে তোরা। চিটিংবাজি করে।
তাড়াতাড়ি গোলু, তাড়াতাড়ি।
কি বাবা, তিনটে ওই জিতবে মালটা।
আমি সেকেন্ড প্রাইজ রাখবো নাও। আর আমি মেয়েগোর সাথে
কোনো পয়সা দেবো না,
কোনো পয়সা দেবো না আমি।
না গোলু ওরম করলে হবে না, না গোলু, গোলু ওরম করলে হবে না, গোলু গোলু ওরম করলে হবে না।
বলে দিলাম কিন্তু
পয়সাটা ও নিয়ে চলে যাবে।
আমি জল মাল চার্জ উল্টো দেবো দিলাম।
তুমি খালে না কেন? তুমি খেলে না কেন? পয়সা রাখো গোলু, ওরম করলে হবে না কিন্তু, এটা চিটিং হবে।
গেমটা সবার জন্য কিন্তু।
আমি আর গেম খেলবো না।
হ্যাঁ গেম সবার জন্য, ওরম করলে হবে না। তুমি খাও নাই কেন?
গেমটা সবার জন্য, তোরা খেলতে গিয়ে বারণ করেছে আমার মতো।
তুমি খাও নাই কেন?
ফুচকায় সারা লঙ্কা নেই, কিচ্ছু নাই।
ওরম করলে হবে? তুমি খালা না কেন?
আর একটা গাড়িতে আমি এখন ওয়েট করি, ওয়েট, আমি ওয়েট করবো।
টাকা কেউ হাত দিতে পারবে না, যে জিতবে সেই টাকা হাত দেবে,
হ্যাঁ এখন খেলে রাখবো, আমি তো ওয়েট করে স্পেস নিয়ে যাবো। একটা
যে জিতবে সেই শুধু টাকা হাত দেবে, কেউ হাত দিতে পারবে না।
রাহুয়া
হ্যাঁ সেকেন্ড প্রাইজ দেবো বললাম তো, সেকেন্ড প্রাইজ দেবো, যাও। হ্যাঁ সেকেন্ড প্রাইজ দেবো, সেকেন্ড প্রাইজ 200 টাকা।
টাকা দেবো, কত টাকা দেবা?
200 টাকা।
200 টাকা বাড়িতে দেয়।
কারণ শুধু যেহেতু ওরে ওরে অ্যাড করছিলাম বলে তাই তোমাদের দুজনের।
এবার দেখ 200 টাকা আমি নেবো।
নাও নাও, Golu first, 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 Golu first,
কি 200 টাকা নিবে? দেখ এই একটা এখানে আর একটা আছে, একটা।
Golu first, Golu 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 Golu
তোরা নাকি ফুচকা খাস, এই করিস সে করিস, পারবি না, এই করবি সেই করবি।
তোর মতো রাহুয়া না।
Golu first,
তুই নাকি টেকনিক করবি কত ধরনের, নিনজা টেকনিক, এই টেকনিক সেই টেকনিক।
তোরা একটু ঝগড়া কর, ভালো করে একটু ঝগড়া কর। এই দেখ কি বলছে লোকে।
Golu Golu, আরে তোমার কথা বলায় হারাই দিচ্ছে। গোলু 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 তাতে নাও।
আরে বাপ রে বাপ,
গোলু তুমি নাও, তুমি নাও। এ শুকনো গেলে হবে না, আলু দিতে হবে, আলু দিতে হবে।
আলুটা কে খাবে? হ্যাঁ, আলুটা কে খাবে? ওখানে 10 টাকা ঢুকিয়েছে, আবার আলু ঢুকাও।
এ চিটিং করতেছে,
10 টাকা ফুচকা ঢুকিয়েছে, আলু ঢুকাও। এই আলুটা এখন খাবি।
পুরো চিটিং করতেছে, এ কটকটি চিটিং করছে।
ফিনিশ।
গোলু গোলু গোলু,
কি হলো? কি হয়েছে? যে জিতবে তাকেই পয়সাটা।
ও উইনারের টাকা ও নেবে না, না উইনারের টাকা ওকে ওই নেবে।
হ্যাঁ
আর 200 টাকা আমি দিচ্ছি, দাঁড়াও। তোমাদের যে
তোর টাকা মানে আমার টাকা বাবু।
বাবু বলতাইও না,
এরম ব্যাপার আছে নাকি?
আরে ভাই ভাই, আমি তো তোর দিদি, বউ আগে না দিদি আগে রে?
ও এখন
হ্যাঁ,
না, game is game, game is game, এইসব করলে হবে না।
Game is game.
তার মানে তুই এই ভালোবাসিস আমাকে?
গেমে কোনো ভাই নেই, কোনো দাদা নেই,
না
হ্যাঁ,
কোনো বন্ধু নেই, কোনো ভালোবাসা নেই। আমি বলে দিলাম, তোরা কিন্তু খেয়ে নে, এক্ষুনি বলে দিচ্ছি।
হ্যাঁ বল বল।
এখন 200 টাকা পাবি এখনো।
আলুটা খা আগে, আলুটা খা।
কি অবস্থা।
10 টাকা ফুচকার আলু খা।
কা সে গো 10 টাকা ফুচকা খেয়ে আলু রেখে খাবে।
ইয়ে বাবা, ও তাই তো, না চিটিং করলে হবে না তো, চিটিং করা যাবে না, চিটিং করা যাবে।
আরে খাবো তো।
আরে ওকে ওকে দম বন্ধ করে দিস না খেতে খেতে।
গোলু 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 তোমার কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
ওই মা ওই টাকাগুলো নিয়ে বাড়ি যাবে।
গোলু 200 টাকাও কিন্তু হারবা তুমি, কই দিলাম। ওই দেখো কেমায় ঢোকাচ্ছে, তুমি দেখো।
আরে খা না রে,
গোলু গোলু তাড়াতাড়ি, গোলু তাড়াতাড়ি,
কত খাওয়া যায়, কত খাওয়া যায়।
তোর মনে হয় জেতার কোনো ইচ্ছাই নাই মনে হয়।
গোলু তাড়াতাড়ি, গোলু তাড়াতাড়ি। ও দেখো
থামস আপ লাগবে।
বাবা টাকা কি রোজ রে।
কৌশিক আজকে গেনার হয়ে গেল। এ গোলু গোলু কৌশিক আজকে গেনার হয়ে গেল পুরো।
আমি মিলিনিয়ার।
তুমি হারবা।
হারবো না তো কি, তোর দুই রাউয়ার পাশে আমাকে দিছিস?
গোলু
হ্যাঁ
গোলু তাড়াতাড়ি, গোলু তাড়াতাড়ি।
এই অনু তাড়াতাড়ি, কাম ফাস্ট, কাম ফাস্ট। অনু, ও নু, ও নু, ও নু, ও নু, পারজন, ও নু, পারজন, ও নু, পারজন।
কি বাবা জলে ঠেকাচ্ছে খালি দেখো।
ভিখারি টাকাটা তুই নিস, তুই নিস, খাবো না।
ইয়ে বাবা
এই খেতে পারছি না, আমি খেয়ে নেবো।
দেখিস।
হ্যাঁ আমি একটু খেয়ে কমিয়ে দেবো।
কি গোলু গোলু ডিক্লিয়ার, ডিক্লিয়ার দিয়ে দিলা, ওরে জিতাই দিলা,
হ্যাঁ আমি আর পারছি না,
হ্যাঁ
ওরে জিতাই দিলা।
পারছি না।
বাজে না, না না খেলো খেলো।
না ডিক্লিয়ার দিয়ে দিয়েছে, মানে ও পারবে না, তুমি জিতে গেলা,
এই অনু ওকে বলিস না 200 টাকা কিন্তু আমি।
ও 200 টাকা আমার
ডিক্লিয়ার দিয়ে দিলা।
এমনি আমি দিতাম, এই দেখো
তাহলে 200 আর 500 700 হয়ে গেল কিন্তু।
গোলু তুমি দোকানে গিয়ে খালি বলো আমি এত ফুচকা খাবো, অত ফুচকা খাবো,
ঠান্ডা অনু, ও নু, ও নু।
খাওয়া যায়, ধীরে সুস্থ খাবো একটু।
তুমি 30টা, সামান্য 30টা ফুচকা তুমি খাতে পারলা না। হ্যাঁ গোলু
আমি জিতে যেতাম, তোর জন্য হেরে গেলাম।
তুমি জিততে পারলা না।
তুই
শুধু তোমার মতন বউ আনে আমার কপাল ফুটো হয়েছে, বুঝছো?
টাকা দাও।
দিচ্ছি 200 টাকা তো দেবো।
হ্যাঁ বাবার জন্মে দেখিস নি, দেখে নে পকেটে পয়সা।
এ বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
এগুলো এরপর গেম খেলবো, চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ করবো না, এরপর গেম হবে, এরপর গেম।
আমি কোনো গেমের মধ্যে আমি প্রত্যেকবার হারবো নাকি?
না না এবার গেম হবে তো, এরম ভাবে হবে না তো। যে গেমে জিততে, যে গেমে জিততে পারবে সে পাবে।
আমাকে এরকম করে খাবার গেম দিবি না, আমি হামলাইতে পারি না।
এরপর এর মা হবে না তো। এটা চ্যালেঞ্জিং ছিল, এটা চ্যালেঞ্জিং ছিল,
ঠান্ডা ঠান্ডা করো না, ঠান্ডানো একটা ট্যালেন্ট,
এটা একটা আর্ট,
ঠান্ডানো ট্যালেন্ট।
এটা আর্ট, আর সেই আর্টের আর্টিস্ট আমি।
এটা চ্যালেঞ্জিং ছিল।
এই টাকা
এই লাউয়াটা দেবে না তো, গাপ গাপ করে গেলে।
এবার দে 100 টাকা দে।
শোনা ভাই 100 টাকা দে, 100 টাকা দে।
তুই আমাকে পরশু দিন দেখা করিস আমার সাথে, ঠিক আছে?
ঠিক আছে, এক মাকে শীত যায় না, মনে থাকি জানো। দিদি 100 টাকা দে, তখন দেখিস আমিও বলবো পরশু দিন দেখা করিস।
আমি তাহলে উঠি,
এই এগুলো খাবে কে?
হয়ে গেছে। দিদি
আমি এখন আর হাত ডিক্লেয়ার করিনি বাল। হ্যাঁ
হ্যাঁ
রে, কিভাবে পাল্টি খাই রে।
তোকে খাওয়ানোর জন্যই বললাম, যাও এবার মরো, আইগা আইগা মরো, আইগা আইগা।
কি অবস্থা।
ঢুকিয়ে দেবো,
তো বন্ধুরা আজকে গোলুকে আর এই দুটোকে নিয়ে আজকে একটু চ্যালেঞ্জিং করলাম। তো সামনে আগামী দিন নিয়ে আসছি তোমাদের সাথে গেম।
ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো।
তো তোমরা কমেন্ট করে জানাবে যে এদের চ্যালেঞ্জিং বা গেমগুলো কীরকম হচ্ছে, তো আমারও ভালো লাগবে। তো কমেন্ট করে জানাবে কি ধরনের গেম ভালো লাগবে বা কিছু।
আর আজকে গেমের উইনার আমি।
ওই দেখ,
আজকে কৌশিক হয়েছে আর কটকটি সেকেন্ড হয়েছে, ওরে আবার 200 টাকা দিতে হবে।
ওই দেখ ভিডিও করছে আবার, আবার পোস্ট দেবে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি, টাটা।
ওই রাউয়ার মতন যে খাইতে সবাই দেখতে পাবে।